প্রিয় দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের প্রতিবেদন রাজ্য সরকারের DA mamlar rai ghosona। রাজ্য সরকারের হাতে লণ্ঠন, যেভাবে দান খয়রাতি করে বেড়াচ্ছে, সেখানে যে বিপুল পরিমাণ টাকা নয়ছয় হচ্ছে, এর সাথে একটা অতিরিক্ত টাকা যোগ হতে চলেছে, যেটা হিসেবের বাইরে। 2011 থেকে 2025, তারও আগের 2 বছর বামেদের সময় 2009 থেকে তাদের যে এই মহার্ঘ ভাতার এরিয়ার সমেত সুদ আসলে দিতে হবে। এবং আপনারা শুনলে অবাক হবেন, মমতা বন্দ্যোপাধ্যায় বিরাট চিন্তায় জর্জরিত এই মুহূর্তে। এই সরকারি কর্মচারীর সংখ্যা কত, প্রায় সব মিলিয়ে পেনশনার ও এখন যারা চাকরি করছেন এই সংখ্যাটা যত, 25% মূল বেসিক দিতে যেই পরিমাণ টাকা খরচ হবে, আগামী দিনে পশ্চিমবঙ্গ কিভাবে চলবে সেটা নিয়ে বিরাট চিন্তায়। এখন থেকেই শুরু হয়ে গেছে কিভাবে কোথায় কাট ছাঁটবেন এই কারণে। প্রায় এই মুহূর্তে 25% দিয়ে দিতে হলেও প্রায় 1000 কোটি টাকার প্রয়োজন। মমতার মাথায় হাত। সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃস্থানীয় ভাস্কর ঘোষ বলেন, আমাদের নৈতিক জয় হয়েছে, এই মুহূর্তে আমরা কিছুটা হলেও আনন্দিত। ধন্যবাদ বন্ধুরা আমাদের প্রতিবেদনটি সম্পূর্ণ দেখার জন্য। আপনাদের মহামূল্যবান কোনো মন্তব্য থাকলে সেটি কমেন্ট সেকশানে লিখে জানাবেন। আগামী দিনে নতুন প্রতিবেদন দেখার জন্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।